দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের মান, বাংলাদেশের শান, সে যে কি মানে কোন পরিস্থিতিতে কি করে দিতে পারে সেটার প্রমাণ কিন্তু তিনি আরেকবার দেখাইলেন এবার আইপিএল এ। প্রথম থেকে আমরা অনেক বেশি হতাশ ছিলাম যে এবারের আইপিএল এ বাংলাদেশের কোনো প্লেয়ার সুযোগ পেলেন না, কিন্তু যাই হোক পরিস্থিতির চাপে পড়ে হোক বা সিচুয়েশনের কারণে হোক, যে কোনো কারণেই হোক, মুস্তাফিজুর রহমান কিন্তু আইপিএল এর ডাক পেয়েছেন শেষে এসে। কিন্তু সেই শেষে এসে তিনি কিন্তু তার নামের প্রতি সুবিচারটা ঠিকই করতে পেরেছেন, ঠিকই করে দেখাচ্ছেন। গতকালকে আপনার দিল্লি ক্যাপিটালসের শেষ ম্যাচটাতে মুস্তাফিজুর রহমান যেন সেই পুরাতন মুস্তাফিজুর রহমান হয়ে গিয়েছিলেন। নিজের ব্যক্তিগত চার ওভার করতে এসে তিনি রান দিয়েছেন তেত্রিশ এবং উইকেট নিয়েছেন তিনটি। যদি ক্যাচ ড্রপ না হইতো, যদি ক্যাচ মিস না হইতো, তাহলে উইকেটটা চারটা কিংবা পাঁচটাও হয়ে যেতে পারতো। কিন্তু আসলে ভাগ্য বিড়ম্বিত ছিলেন মুস্তাফিজুর রহমান। বাট যে বোলিংটা তিনি করেছেন, সেই বোলিংটা করে কিন্তু দিল্লির যারা স্পেকটেটর্স ছিলেন, আইপিএল এ যারা দিল্লির ফ্যান্স ছিলেন, তাদের অনেকেরই কিন্তু মন জয় করে নিয়েছেন। এখন আমি একটা কথা বলবো কি, আসলে ভাই আমরা কিন্তু আসলে পার্সোনালি আইপিএল এর শত্রু না, পার্সোনালি যে ভারতের শত্রু সেটাও কিন্তু আমরা কিন্তু না। কিন্তু আপনারা দেখা গেছে রাজনৈতিক ইস্যুগুলোকে কেন্দ্র করে আপনারা সবকিছুতেই এই বিষয়গুলোকে টেনে নিয়ে আসছেন। আজকে যদি মুস্তাফিজুর রহমান, এই যে চেন্নাইয়ের জার্সি পরে আছি, চেন্নাইয়ের সাথে মুস্তাফিজুর রহমান কি খুব খারাপ কিছু করেছিল? মুস্তাফিজুর রহমান গত বছর যখন চেন্নাই থেকে চলে আসছিলেন তখনও কিন্তু সর্বোচ্চ হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন, চোদ্দটা উইকেট নিয়ে তিনি কিন্তু আইপিএল থেকে চলে আসছিলেন। তো সেই মুস্তাফিজুর রহমান, যেই প্লেয়ারটা গত বছর এতগুলা উইকেট নেওয়ার পরও এই বছর দলে যখন চান্স না পায়, কোন আইপিএল টিম যখন তাকে না নেয়, তাহলে সেখানে বুঝতে হয় যে সেখানে ব্যাপারটা খেলার সাথে সম্পৃক্ত না, ব্যাপারটা অন্য কোনো কিছুর সাথে সম্পৃক্ত, যেটা এবার আইপিএল এ যারা ফ্র্যাঞ্চাইজি আছে হয়তোবা তারা জিনিসটা করেছে, বা যে কোনো কারণে হোক, যে কোনো কারণে হোক মুস্তাফিজুর রহমানকে কেউ দলে টানেনি। কিন্তু শেষমেশে তো এসে আসলে সেই মুস্তাফিজুর রহমানকে আপনারা দলে টানলেন। আমার কাছে মনে হয় যদি দিল্লির হয়ে মুস্তাফিজুর রহমান প্রথম থেকে খেলতে পারতো, তাইলে হয়তো বা দিল্লির জায়গাটা আরো ভালো পজিশনে অবশ্যই হইতে পারতো, অবশ্যই হইতে পারতো। কিংবা চেন্নাই যে ভুলটা করছে সেই ভুলের জন্য তাদেরকেও আসলে পস্তাইতে হয়েছে। এবার কিন্তু চেন্নাইয়ের ভাই অনেক বাজে একটা পারফরমেন্স গেছে, একদম নিচে থেকেই তারা টুর্নামেন্টটাকে শেষ করছে। হয়তো বা সামনের বার ভবিষ্যতে, তবে তবে একটা কথা ফর শিওর আমি বলতে পারি যে মুস্তাফিজুর রহমান এই যে তিনটা ম্যাচে যে পারফরমেন্সটা করেছেন, সেই পারফরমেন্স করা সত্ত্বেও যদি পরের বার মুস্তাফিজুর রহমান দল না পায়, তাইলে ভাই এটা এটা আসলে একদম না ইনসাফি হবে মুস্তাফিজুর রহমানের সাথে। আর মুস্তাফিজুর রহমান কোন লেভেলের বোলার, কি কোন মাপের স্টার বোলার, সেটা তো আসলে ওয়ার্ল্ডের ক্রিকেটের সবাই দেখতে পারতেছে। আমরা মুস্তাফিজুর রহমানকে কাটার মুস্তাফিজ হিসেবে চিনি, কাটার মাস্টার হিসেবে চিনি। কাটার মাস্টার যখন নিজের ব্যক্তিগত ফর্মে ফিরে আসে, নিজের যে কাটারগুলা গতকালকে দেখছি ভাই, কোন ব্যাটসম্যান কোন ব্যাটসম্যানটা আপনি আমাকে দেখান। এই যে মার্কাস স্টয়নিস, তেরো চোদ্দ বলে চল্লিশ বিয়াল্লিশটা রান করছিল গতকালকে। শেষের দিকে এসে মুস্তাফিজুর রহমানের দুইটা বল পাইছেন, দুইটাতেই কিন্তু ক্যাচ উঠাই দিছিলেন, দুইটাতেই ক্যাচ উঠাই দিছিলেন। ইন টাইমে যদি প্রপারলি সেখানে প্লেয়ার থাকতো তাহলে তিনিও কিন্তু আউট হয়ে ফিরে যেতে পারতেন। তারপর শ্রেয়াস আয়ারের কথাই বলি, শ্রেয়াস আয়ার এত ভালো মাপের একজন ব্যাটসম্যান, পুরা পাঞ্জাব কিংসের হয়ে এবার আইপিএল এ বেশ ভালো খেলছে, কি করতে পারছে মুস্তাফিজুর রহমানের এগেনস্ট? আসলে কি ভাই, যার যার দিনে শেষে সেরা। তবে মুস্তাফিজুর রহমানের মধ্যে একটা ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিটা কোনটা আমি সেটা বলতেছি। যখন আপনি পিচ থেকে কোনো অ্যাসিস্ট্যান্স পাবেন সেটাকে পুরোপুরি কিভাবে কাজে লাগাইতে হয় মুস্তাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান নোজ that, সেটা তার বেশ ভালো করেই জানা। আর যেদিন মুস্তাফিজুর রহমান মার খায় সেদিন ধরে নেবেন যে ওই টিমের সব বোলাররাই মার খাচ্ছে। গতকালকে এই যে দুইশো ছয়টা রান করলো আপনার পাঞ্জাব কিংস দিল্লির এগেনস্টে, এই স্কোরটা দুইশো বিশও হইতে পারতো, দুইশো পঁচিশও হয়ে যেতে পারতো, যদি না মুস্তাফিজুর রহমান ওই পার্টিকুলার চারটা ওভারে তেত্রিশ রান দিয়ে তিনটা উইকেট না নিতেন। এটা মানেন আর না মানেন, এটা কিন্তু সত্যি কথা। আমি জানি না আপনারা ভারতীয়রা মুস্তাফিজুর রহমানকে কিভাবে দেখেন বা কোন হিসাবে চিন্তা করেন, বাট ভাই দিন শেষে কাটার মাস্টার কিন্তু ভাই কাটার মাস্টার, ওরকম কাটার মাস্টার বোলার এখনো আমি দেখি না, এখনো আমি দেখি না। মুস্তাফিজুর রহমানের দেওয়ার মতো অনেক কিছুই আছে এখনো, এটা আইপিএল হোক বিপিএল হোক তথা ওয়ার্ল্ড ক্রিকেটে মুস্তাফিজুর রহমানের দেওয়ার মতো অনেক কিছু আছে। যে লেভেলের কনফিডেন্স গেইনার একজন ছেলে, দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। আমার দেশের জন্য, আমার দেশের প্লেয়ার তার জন্য বলতেছি না, বাট মুস্তাফিজুর রহমান জ্ঞানী প্লেয়ার, গুণী প্লেয়ার, সেটার কদর এবার আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিরা মুস্তাফিজুর রহমানকে করে নাই। যারা করেছে তারা শেষের দিকে এসে করেছে, বাট শেষে এসে অবশেষে আসলে কোনো কিছুই ঠিক হয় না। তো যাই হোক, হোপফুলি মুস্তাফিজুর রহমানের এই পারফরমেন্স আইপিএল ফ্র্যাঞ্চাইজিদেরকে টনক নাড়াতে সহায়তা করবে, হয়তোবা সামনে আহ মুস্তাফিজুর রহমান দল পাবেন সেই প্রত্যাশাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।